তো নারকীয় একটা ঘটনা, অত্যন্ত জঘন্য ঘটনা। এতগুলো মানুষের প্রাণ চলে যাওয়া তো মুখের কথা নয়। এবং তারা বেড়াতে গেছিলেন, তারা ওখানে সেই সময়টা এনজয় করছিলেন পরিবারের সঙ্গে, এবং চোখের সামনে তাদের পরিবারের লোকেদের শ্যুট করে দেওয়া, সো এটা কখনোই মেনে নেওয়া যায় না। তবে আমি কয়েকটা কথা বলতে চাই। এক তো এই সমস্ত রিলসগুলো নিয়ে, এই রিলসের সাউন্ডগুলো নিয়ে লোকে ভিডিও করছে বাড়িতে বসে, যে গুলি খাচ্ছে, অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, এগুলো কি ঠিক হচ্ছে? মানে শুধুমাত্র টাকার জন্য বা শুধুমাত্র রিচের জন্য এগুলো করা কি ঠিক? আমার অন্তত মনে হয় না। মৌবনি, কি বলো তুমি?
একদম না, ভীষণ বাজে লাগে শুনে বা ভেবে যে এই ধরনের মানুষ রয়েছে যারা অন্যের ক্ষতি হচ্ছে সেটা দেখে আনন্দ পায় বা আনন্দ পেতে চাইছে। এইটা অকল্পনীয়, এটা কখনোই কেউ সহ্যও করতে পারে না যে এইভাবে মানুষ কি করে ভাবে।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
হয়তো এরাই টেররিস্ট।
এবং এরপরে যখন এসব নিয়ে আলোচনা হচ্ছে, আমি দেখছি বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে ওকে হাহা রিয়াক্ট দিচ্ছে। তা আমি অবাক হয়ে যাচ্ছি যে কোথায় আমরা নেমে এসেছি, এরকম একটা ঘটনায় কারো হাসি পেতে পারে? আমার জানা নেই অন্তত। আমি ভগবানের কাছে প্রে করব যারা চলে গেছেন তাদের মানে আত্মা শান্তির জন্য, আর যারা এগুলো করছেন তাদের সুস্থ মানসিকতার জন্য প্রে করব।